দেখো, আমার না সবসময় তোমার প্রতি রাগ হয় না, মাঝে মধ্যে আমার খারাপও লাগে, আমার দম যেন বন্ধ হয়ে যায়, বুঝো তুমি। প্রকৃত ভালোবাসার কিছু ফ্যাক্ট বলি, আপনি যাকে ভালোবাসেন তাকে কখনোই অসুন্দর লাগবে না, বিরক্ত লাগবে না। সম্পর্ক যত পুরনো হবে তত বেশি আনন্দের হবে, ওপাশের মানুষটাকে তত বেশি সুন্দর লাগবে। দেখুন, সব কিছুরই একটা লিমিট থাকে, অতিরিক্ত ব্যস্ততা দেখাবেন না, কারণ একটা মানুষ দিনে 24 ঘন্টা ব্যস্ত থাকে না। প্রয়োজন হলে রাত জেগেও তাকে সময় দেবেন, তাকে বোঝাবেন, মজা করছি না। এর জন্যই আজকাল বিচ্ছেদের হার বেশি, সময় থাকতে কদর করেন। আমি তোমাকে ভালোবেসেছিলাম, তুমি আমাকে রেখে চলে গেছো, আর তাই বলে যে আমি তোমাকে বরদোয়া দিব এমনটা না। যদিও আমি নতুন বছর নিজেকে নতুন করে শুরু না করতে পারি, তারপর আমি চাই তুমি নিজেকে নতুন করে শুরু করো, কারণ আমি আজও তোমার হ্যাপি থাকাতে নিজে হ্যাপি থাকি। আপনি কি জানেন এই চার রকম মানুষের কাছ থেকে আপনাকে দূরে থাকা উচিত? 1, যে তোমাকে মিথ্যা বলে। 2, যে তোমাকে অসম্মান করে। 3, যে তোমাকে ব্যবহার করে। 4, যে তোমাকে ছোট করে। জীবনে তারাই বেশি কাঁদে যারা 10 জনকে না একজনকে ভালোবাসে। আর বিশ্বাস তো তোমার প্রতি আমার সেদিনও ছিল আর এখনও আছে, শুধু মাঝখানে পরিবার আমাদেরকে ধ্বংস করে দিল। এই পৃথিবীর সবাই বলে আমি সবচেয়ে সুন্দরী মেয়েটাকে বিয়ে করব। আফসোস, আমার উনি তো ততটা সুন্দরীও না, কিন্তু আমি তাকে বলেছি আমার উত্তম কাউকে চাই না, আমার শুধু তোমাকেই চাই, আর তুমি আমার কাছে উত্তম, যেটা কেউ কখনো হওয়ার যোগ্যতা রাখে না। তুমি যাকে ছেড়ে চলে গেছো তাকে কেউ ভালোবাসতো না, কিন্তু আফসোস, তুমি যাকে হারিয়ে ফেলছো সে শুধু তোমাকেই ভালোবাসতো। সবার কল্পনায় এমন একজন থাকে যে বাস্তবে অদৃশ্য, কিন্তু তাকে নিয়ে ভাবতে ভালো লাগে, তাকে ভালোবাসতে ভালো লাগে। জি জনাব, স্বপ্নে আমিও তাকে পেয়েছিলাম, আর বাস্তবে যেন মাটি চাইছে আকাশ ছুঁতে। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিশ্বাস করো, এই কথাটা আমি কখনোই বলবো না, কারণ বিশ্বাসটা বলে হয় না, ভিতর থেকে আসে। আমি তোমাকে পাবো কি পাবো না সেটা সম্পূর্ণ আল্লাহর উপর, তবে আমি তোমাকে পাবো না জেনেও কতটা ভালোবাসি তোমাকে। পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করে হলেও আমার শুধু তোমাকেই লাগবে। বিশ্বাস করো, আমার পক্ষে কখনোই সম্ভব না আমার তুমিটাকে হারানো। তোমাকে আমি ওই দিনও বিশ্বাস করেছিলাম, আজকেও বিশ্বাস করি। তবে ওই দিন আমি খুব খুশি ছিলাম, আজকে আমি তুমি শূন্যতায় ভুগছি। তবে আমি ভালোবাসাকে কোনো দোষ দিতে চাই না, হয়তো সব ভুল।